নমস্কার, আজকে বলবো মিথুন রাশি নিয়ে। মিথুন রাশির ক্ষেত্রে শনির এই যে ট্রানজিট, অর্থাৎ আপনার দশমভাবে শনির এই ট্রানজিট, তাম্রপায়ে ট্রানজিট হয়েছে মীন রাশিতে, আগামী দিনগুলোতে আপনাকে কিভাবে মেনটেন করতে হবে এবং কোন কোন জায়গায় আপনার সচেতন থাকতে হবে, কোন কোন জায়গাতে আপনি লাভবান হবেন সেটা নিয়ে আলোচনা, এবং তার জন্য আপনাকে কি প্রতিকার বা কি উপাচার বা কি আপনার মেনটেন করলে আপনি এখান থেকে কিছুটা হলেও রিলিফ পাবেন। কেন শনির এই ট্রানজিট, এর জন্য ভয়েরও কিছু নেই, কেননা শনি পাঁচটা গ্রহের মতো সেও মোটামুটি তার রেজাল্ট দেবে। তার সাথে আরও আটটা গ্রহ রয়েছে, সেগুলো প্রত্যেক মাসে কম বেশি রাউন্ড হচ্ছে, কোনোটা প্রতি মাসে হয়, কখনো ছাব্বিশ দিন, কখনো চব্বিশ দিন, কোনোটা দেড় মাস, কোনোটা আড়াই দিন ট্রানজিট হচ্ছে। তেমনি শনিও আপনার এই দশমভাবে যে ট্রানজিট হয়েছে আগামী আড়াই বছর এখানেই শনি বক্রি হবে, মার্গী হবে, অস্ত যাবে, উদয় হবে। এখানে শনি আবার তার নক্ষত্র পরিবর্তন করবে, এখানে শনি নিচস্থ, কখনো উচ্চস্থ, এরকম সিচুয়েশনগুলো আপনি ফিল করবেন এই দশমে। সুতরাং এই যে শনি, আবার শনি এখানে দ্বিতীয় তৈরি হবে, শনি এখানে দ্বিতীয় তৈরি করবে কোনো না কোনো গ্রহের সাথে, সেগুলো কিন্তু এই দশমভাবে আপনার ক্ষেত্রে পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট এবং আদার্স যে আরও গ্রহগুলো রয়েছে তাদের ট্রানজিটগুলো এখানে কিন্তু ফ্যাক্টর হবে। এই যে শনির গোচর আগামী আড়াই বছর আপনার জন্য কি সিচুয়েশন নিয়ে আসছে, আপনার কিন্তু অনেক ক্ষেত্রেই মনের ইচ্ছা পূরণ হবে। দীর্ঘদিন ধরে যে আপনার ইচ্ছা ছিল, যে কাজ আপনি অনেকদিন এক্সপেক্ট, হয়তো দেখা হলো আপনি অবিবাহিত ছিলেন, আপনি হয়তো প্রেম করছেন, প্রেমটা আপনার বিয়েতে পরিণত হবে। আপনার যে পার্টনার ছিল সে হয়তো আপনার সাথে একটু গড়িমসি করছিল, সেই বিয়েটা আপনার সাকসেস হবে। বা দীর্ঘদিন আপনি বাড়ি বানানোর শখ বা বাড়ি কেনার শখ বা গাড়ি কেনার শখ ছিল, সেই মনের ইচ্ছা আপনার পূরণ হবে। বা আপনি হয়তো বিয়ে করেছেন দীর্ঘদিন ধরে সন্তানের মুখ দেখতে পাননি, হয়তো আগামী আড়াই বছরের মধ্যে আপনি সন্তানের মুখ দেখতে পাবেন, অর্থাৎ আপনি মহিলা হন বা পুরুষ হন, আপনি সেই সুখ পাবেন, অর্থাৎ সন্তান সুখ পাবেন। এবং আপনারা যারা বিদ্যার্থী উচ্চশিক্ষা করছেন তাদের বিদ্যা সাকসেস পাবেন, ফরেন যেতে পারবেন, বাইরে গিয়ে পড়াশোনা সাকসেস। যে বন্ধু বান্ধবদের সাথে আপনার প্রবলেম হচ্ছে তাদের সাথে সম্পর্ক তৈরি হবে, আপনার কাজের জায়গাটা চেঞ্জ হবে, পোস্ট পদ প্রমোশন হবে, এবং আপনার যে আইনি ঝামেলা বা সরকারের সাথে যে আপনার একটা প্রবলেম, সরকারি কোনো কাজে আপনার পেন্ডিং ছিল, সেখানে আপনি সাকসেস পাবেন, ঝামেলা মিটে যাবে। আপনার মানে গভর্নমেন্টের যে প্রবলেম সেখানে আপনি সাকসেস পাবেন, সরকারি ভাতা, স্কলারশিপ, বিদেশ থেকে লাভ, এবং আপনার এই ধরনের লাভগুলো কিন্তু আপনি যথেষ্টই ঘরে তুলতে পারবেন। এবং আপনার এই সময় কিন্তু খরচটা বাড়বে।
কিরকম খরচ বাড়বে? আপনার গাড়ি কেনা বলুন, কোনো বাড়ি কেনা বলুন, কোনো ফ্ল্যাট কেনা বলুন, বা কোনো কিছু বায়না করা বলুন, বা দীর্ঘদিন ধরে কোনো সম্পত্তি নিয়ে লিটিগেশন চলছিল, এই সময় সেটা পে করে বা সে তার জন্য কিছু খরচাটা করে আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। বা কোনো আইনি ঝামেলা আপনার চলছিল, সেখানে হয়তো এমন একটা আপনার অর্ডার এলো, সেই টাকাটা দিয়ে আপনি সেই আইনি ঝামেলাতে অনেকটাই মুক্ত হবেন। অর্থাৎ আপনার রিলিফ দেবে, যে খরচাটা হবে সেটা কিন্তু আপনার ভালো পারপাসে, আপনার মন মতো ট্রান্সফার হতে পারে, বিদেশ রিলেটেড কোনো পারপাসে আপনি সাকসেস পাবেন। এই সময় কিন্তু আপনি ভিসা পেতে পারেন। এবং আপনার যেটা আপনাকে সতর্ক হতে হবে সেটা আপনার নিজের শরীর নিয়ে, বিশেষ করে আপনার হাত পায়ে চোট, হাত পায়ে ব্যথা, বা সুগারটা বেড়ে যাওয়া, বিপিটা বেড়ে যাওয়া, কোলেস্ট্রল বাড়া, থাইরয়েড বেড়ে যাওয়া, এগুলো আপনার হতে পারে। বাবা মার শরীরটা নিয়ে ফ্যাক্টর হতে পারে, বাবা মার হেলথ নিয়ে বা গুরুজনের ব্যাপারটা নিয়ে আপনার হেলথ নিয়ে ফ্যাক্টর হতে পারে, শ্বশুর শাশুড়ির শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, তাদের সাথে কোনো মনোমালিন্য হতে পারে, তাদের সাথে একটু বিচ্ছেদ হতে পারে, এই জিনিসগুলো আপনাকে হতে পারে। আপনার এই সময় কিন্তু মানে রিলেশনের জায়গাটা, বিশেষ করে গুরুজনদের সাথে রিলেশন, বাবা মার সাথে রিলেশন, ভাই বোনের সাথে রিলেশন, এগুলোকে কিন্তু আপনাকে অনেক বেশি সচেতন, অনেক বেশি সতর্ক থাকতে হবে, সচেতন সতর্ক থাকতে হবে। এবং কোনো কিছু পেমেন্ট বা কোনো ট্রানজ্যাকশনের ব্যাপারে অনেক বেশি সচেতন হয়ে পেমেন্ট করবেন। কোনো ভুল লোককে পেমেন্ট হয়ে যেতে পারে, ভুল অ্যামাউন্ট দিয়ে দিতে পারে, সেই জন্য আপনার কোনো জায়গায় একটু চাপ হতে পারে। বেশি টেনশন বা বেশি চাপ নিয়ে কোনো কিছুতে যাবেন না। অর্থাৎ মিথুন রাশির কিন্তু কেরিয়ারের জায়গাটা অনেকটাই ডেভেলপ দেখা যাচ্ছে। কিন্তু এই যে ফ্যামিলিগত জায়গাটা আপনার যে ডিস্টার্ব হয় সেটা কি করবে? প্রতিদিন প্রত্যেকদিন আপনি যদি বাড়িতে কাজের লোক থাকে, বাড়িতে কাজের লোক থাকে, অবশ্যই কাজের লোককে বলবেন যে ঘর মোছার যে জল তার মধ্যে অবশ্যই কাঁচা দুধ, ভালো করে শুনে নেন, কাঁচা দুধ এবং তার সাথে যদি পারেন অবশ্যই গোলাপ জল বা একটু ল্যাভেন্ডার তেল, গোলাপ জল অথবা ল্যাভেন্ডার তেল তিনি বাজারে পাওয়া যায়, তেল জলে মিশিয়ে সেই জলটা দিয়ে প্রত্যেকদিন যদি নাও পারেন শনি মঙ্গলবার ঘরটা ভালো করে মুছবেন। শনি মঙ্গলবার ঘরটা ভালো করে মুছবেন, দেখবেন ঘরের সমস্ত নেগেটিভিটিটাও কেটে যাচ্ছে। এবং আপনি বিবাহিত হন বা অবিবাহিত হন, আপনিও আপনার ফ্যামিলির মেম্বারদের চেষ্টা করবেন শনিবারটা একটু নিষ্ঠাভাবে থাকতে, সেবা করতে। আপনি গুরুজনের সেবা করবেন, যত পারবেন গুরুজনের সেবা করবেন, শ্বশুর শাশুড়ির সেবা করবেন, দেখবেন এই সময় আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন এই প্রবলেমগুলো থেকে। এবং মাথাটা ঠান্ডা রাখতে হবে, বেশি চাপ নেবেন না। আপনার যে প্রেমিক বা প্রেমিকা তাকে অবশ্যই সম্মান দেবেন, তার সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন এই শনিবারটায় অবশ্যই নিজেকে একটু সাত্ত্বিকভাবে থাকতে। তাহলে আমি শনিবার নিরামিষ খেতে বলছি না, একদমই বলছি আপনি শনিবার নিরামিষ খেতে। শনিবার একটু সাত্ত্বিকভাবে থাকবেন। কেন বলছি? শনিবার দেখালে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেন, বেশি বেলা করে ঘুম থেকে উঠবেন না, বেশি বেলা করে আপনি খাওয়া দাওয়া করবেন না, মানে সকালে ব্রেকফাস্ট বলুন, দুপুরে লাঞ্চ বলুন, রাতের ডিনার বলুন, বা বেশি রাত্রি করে ঘুমাবেন না, বাসি জামা করে থাকবেন না, এই দিয়ে চুল কাটা ব্যাপার বলুন বা হাতের নখ, এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করবেন শনিবারটা। এবং প্রত্যেকটা দিনই করতে পারেন পরিষ্কার পরিচ্ছন্নতা। কেন এই কিছু কিছু শনির যারা একটু রাশির লোকেরা হয় তারা এই সময় একটু অপরিষ্কার হয়ে যায়, খারাপভাবে নেবেন না কথাটা, শনি অপরিষ্কার, কিন্তু শনি চায় তারা পরিষ্কার থাকে। এবং আপনাকে যত পারবেন যেখানে গরিব দুঃখী খাওয়ানো হচ্ছে সেখানে নুন নুন দেবেন, কারোর খাবারে নুন দান করবেন। আর কারোর কোনো খাবার প্রসাদ নিয়ে আপনি খাবেন না। কোনো জায়গায় প্রসাদ দেওয়া হচ্ছে, সেই প্রসাদ যেখানে দেওয়া হচ্ছে সেখান থেকে কাউকে প্রসাদ নিয়ে খাবেন না। এটা মাথায় রাখবেন এই মিথুন রাশির লোকেরা, যেটা আপনার জন্য খুব ভালো হবে। এই জিনিসটা খুব কেয়ারফুলি মেনটেন করবেন। যাই হোক, চেষ্টা করুন যতটা মেনটেন করা। আর বাড়িতে পুরনো জামা কাপড় আছে সেটা অনেকটাই যত পারবেন সরিয়ে দেওয়া, পুরনো জামা কাপড় যত পারবেন সরিয়ে দেওয়ার চেষ্টা, পুরনো জামা কাপড় বেশি ঘরে রাখবেন না, যত ফেলে দিন বা কাউকে দান করে দিন বা বিক্রি করে দিন, যা করুন সেগুলো দিয়ে দিন, পোড়াবেন না, পুরনো জামা কাপড় পোড়াবেন না, বি কেয়ারফুল এই জায়গা। যাই হোক, এটা ওভারঅল একটা ডিসকাশন করলাম। অবশ্যই আপনাদের উপাচারটা ভালো লাগবে, ভালো হলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেলটা অন করবেন, যত লোককে শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই eight nine one zero nine seven double three two five এই নামে ফোন করবেন। অবশ্যই রেমুনারেশনের বিনিময়ে ভালো থাকবেন। নমস্কার।